আচ্ছা, এটা জোড়া কত চাই আসছা?
আচ্ছা, জোড়া নিলে 125।
1,25,000। দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে 25 মার্চ 2025 রোজ মঙ্গলবার, লাফনাউট গরুর হাট। লাফনাউট গরুর হাট প্রতি সপ্তাহে একদিন বয় মঙ্গলবারে। খামার উপযোগী দাঁতাল ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম আজকে। 24টা গরু আছে এই দাওয়াইন এক লটে। তো হাসিল যে কোনো গরু 400 টাকা, 300 টাকা, গাই বাচ্চা 400 টাকা। চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু আপনারা দেখানোর চেষ্টা করলাম। 24টা গরু আছে, এখনও বাজার শুরু হয়েছে না, তবে একটা লট গরু আইছে যাতে বালাটিকে দেখানি যায়, গরুগুলা যাতে বালাটিকে দেখানি যায় এর লাগে ভিডিওটা করা। তারা গরু বান্ডা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। 24টা গরু আছে এই লটো। ভিডিওটা একটু গুলো হইতে পারে কারণ রোদ, প্রচুর রোদ।
ও বাগা বাজলো, ও না বান্ধব।
সবটি দাতাইল বড় আছে গরু। এগুলো আপনার গোসল মুসল দিলে রুমা টুমা ফললে সুন্দর হইব। প্রচুর গরু উঠে আজকে আইয়া। তারিখটা আবার পেলাম 25 মার্চ 2025 রোজ মঙ্গলবার, লাফনাউট গরুর হাট, সিলেটের সীমান্তবর্তী এলাকা, বর্ডার এলাকা। হাসিল গরু পিছে 300, গাই বাচ্চা 400। সুন্দর সুন্দর গরু উঠছে। ওই যে একটা আছে খুব সুন্দর লাল লাল গরু আছে এই দাওয়াইনো। ও আর এক জোড়া আছে, হিং মাথা সুন্দর। ও আর এক জোড়া আছে এক সেম। এক লটর গরু 24টা আছে। দাম দর হইল আমাকে জোড়া হিসাব। তো দাম আমি আপনারা জানাই লাস্টে ভিডিওর। আপনার গরু দেখাই, ফাও দেখো, সবটি গরুর ফাও ঠিক আছে, ফাও খুব স্টেড। তো গরু কিনতে হলে ফাও দিকে কিনবা, ফাও স্টেড না থাকলে মাংস ধরতো না। আচ্ছা, এটা জোড়া কত চাই আসছা?
আচ্ছা, জোড়া নিলে 125।
1 লাখ 25, 62,500 করে পার পিস করে নি। এখানে আপনার 24টা গরু আছে। চাচা কইরা 62,500 পিস, প্রতি গরুর দাম চাইরা 62,500। 24টা একলগে নিলে দাম দর করার অবশ্যই সুযোগ আছে, দাম দর করে নিতে পারবা। আমার কাছে মনে হয় 115 ওলা থাকবো দাম, 115 114 ওলা দাম থাকবো, হয়তো বা 2-1 হাজার কম বেশ হইতে পারে। তো গরুগুলো একটু সুন্দর করে দেখাই আপনারা। এনে কিছু এই সাইডে কিছু ছোটো গরু আছে, 50-এরও গরু আছে, 60-এরও গরু আছে। এবারে যে তারা দাম চাইরা 62,500, বিক্রি হলো এবার জোড়া ধরিলে আপনার পিস বিক্রি হইব ধরিলেন 57 58 55 ওলা। সবটি একলগে নিলে তো 55 57 করে হইলে দিলাইবা পিস। আমি আমার আইডিয়ার কথা কইলাম। কয়টা গরু আছে 62 63 গরু। তো যারা সিলেটের সীমান্তবর্তী এলাকা থেকে গরু কিনতে চান যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনারা সহযোগিতা করার। আর সামনে তো ঈদ আইবার, আপনার খামারের যদি ভিডিও করাইতে চান, খামারের ভিডিও যদি করাইয়া ইউটিউবে ছাড়তে চান আমার চ্যানেলও, তাও যোগাযোগ করবা, ইনশাল্লাহ চেষ্টা করবো সুন্দর করে দেওয়ার। মূলত একটা গরু দেখাই আপনারা, দোকান গেট আপ, রং লাল, সিংহ বালা। এটাও এবার এই যে 62,500 দাম পড়ছে। আর ওই এক জোড়া গরু আছে দেখাই আপনারা, এগুলা এই জোড়া যদি খুব তারা বেচে তো 120 পাইবা আমার কাছে লাগে। হিং মাথা সুন্দর, রঙও সুন্দর। তো এইবার এসে কইছেন 125 দাম চাইরা, কম হইব। তো এক আরও গরু দেখাই। ও আপনারা আরও একটা ইয়ে দেখাইতাম চাইলাম, 10টা গরু আছে এখানে, এগুলা বাচ্চা গরু, 10টা দেখাইলাম, দাম দর জানাইম ইনশাল্লাহ। 10টা আছে না। স্যার জোড়া কত চাও বা চাচা? জোড়া কত চাও? ওর ওটা চাচা জোড়া চাইরা 80,000 করিয়া।
জোড়া চাইরা 80,000, 10টা আছে এখানে। তবে রং সুন্দর। লাফনাউট gorur haat, লাফনাউট gorur haat। এখানে 10টা গরু আছে, দাম চাইরা জোড়া 80,000, আর প্রতি গরুর দাম চাইরা 40,000 করি। হাসিল হইলে গিয়ে আপনার 300 টাকা।
না, কোনটা নাই রে বেটা, এটা ভালো।
কয়েক আরো গরু দেখাই। প্রচুর গাই গরু আইয়া উঠের, প্রচুর গরু আইয়া বাজার আইয়া হামার ঢুকের। আজকে মাইক্রোফোন সারা ভিডিও করলাম, ভিডিও করার ইচ্ছা আছিল না। নরসিংদী থেকে এক ভাই এসেন গরু কিনার, তাই গরু কিছু গরু কিনিয়া দিম। প্রচুর গরু আইয়া ঢুকের। কটা আছে বাচ্চা? প্রচুর গরু উঠের।
রাতে রাতে গোলা দিলে ভাঙি দিয়ার।
যাও যাও, বড় বড় গরু আছে। এখন তারা ব্যবসায়ী হল আইসেন না, গরু আইয়া ঢুকের। ব্যবসায়ী হল আইতে আইতে আসর আজান হয়ে যাব। বলদ। আটটা আছে এখানে, এখানে আটটা আছে। বাইতরা জোড়া চাইরে 180, 90 করে পিস। কম বেশ হইব। এবারে যে 3 মন মাংস কম বেশ আছে গরু শরীর, তো কম বেশ হইব দাম। অনেকটা আছে 3 মন হইতো না, 3 মন হইব না। 180 জোড়া চাইরা 90,000 পার পিস। গরু আইয়া উঠের বাজারও। ভাই জোড়া কত? 70 নি 35 করি যাচ্ছি নি কটায়? ও আছে আর এটা।